হ্যাঁ গো, অনেক দিন পর আবার একটা কেকের অর্ডার পেয়েছি। দেখো ফুলের একদম ডিজাইন, 2 বছরের বাচ্চা মেয়ে, নামটাও দেখো কত মিষ্টি মিঠি, দেখেছো ফুলের মতন। মাম্মামেরও এরকম একটা কেক করে দিতে হবে বলো, 2 বছরে। এক বছরে তো একটা কেক করেছিলাম, 2 বছরেও করতে হবে। এই কেকের ডিজাইনটা কেমন লাগছে তোমরা জানিও ফুল দিয়ে। আর শ্রীজি দেখছে দেখো, এই তো দেখো দেখো ফুলটা কত রকমের ফুল দেখেছো, গ্রিন আছে, ইয়েলো, পিঙ্ক, রেড। কেমন লাগছে কেকের ডিজাইনটা বলবে, বলো। শ্রীজি আর আমি রেডি। কোথায় যাচ্ছি জানো? মাম্মামে পিমনির বাড়ি আবার যাচ্ছি। সেই ছোটবেলা কুচিবেলায় নিয়ে গেছিলাম, আবার এখন নিয়ে যাচ্ছি। কেমন দেখলো দেখো, দেখো মাম্মামের ড্রেস আর আমার ড্রেস পুরো কালারে এক, ম্যাচিং ম্যাচিং হয়েছে তাই না? এই চুড়িদারটা অনেক দিন পর পরছি, সেই অনেক দিন পর। প্রেগনেন্ট সময় তো পরতেই পারিনি। আর এই চুড়িদারটা দেখে মনে হচ্ছে না রোগা হয়েছি, রোগা হতে পেরে খুব খুশি হয়েছি। নাহলে এই ড্রেসগুলো সব বাতিল পড়ে যেত, বাতিল বলতে আমার বোনের কাছে চলে যেত। এত সুন্দর সুন্দর চুড়িদারগুলো মিস করতাম। ওর ঘুম এসে গেছে, কিন্তু ওর পিমনি নিতে আসছে, ট্রেনে করে যাব। শ্রীজি এই প্রথম ট্রেন চাপবে, ট্রেন চেপে আবার কোথায় যাবে? পিমনির বাড়ি, পিমনির বাড়ি যাবো তাই না? ওর নতুন ড্রেস পরেছি, তারপর লিপস্টিক দিয়েছি, হাঁ করে তো দেখছে। ও তো মাম্মামের কোল থেকে আর নামছেই না। আমার খেপি মেয়ে পিমনি আসছে বলে দিয়েছে, আমরাও যাব। সত্যি এত সুন্দর ড্রেসটা দেখো না, আমার চুড়িদারটা খুব সুন্দর, আমার খুব ফেভারিট। এইগুলো যদি ছোট হয়ে যায় কতটা মন খারাপ লাগে তাই না? কিন্তু এই ভুঁড়িটা কমাতে হবে, ভুঁড়িটা কমছে না কিছু। ওরে বাবা, কুক দিচ্ছে, নিয়ে যাবো, দাঁড়া পিমনি আসুক তারপর তো। ঘুম এসে গেছে তো। এই রে চার্জার নিতেই ভুলে গেছি, চলো চার্জার নিই। মাম্মাম একবারে রেডি, পিমনি নিতে আসার অপেক্ষা, ব্যাগ ট্যাগ নিয়ে রেডি। দেখো পিমনি আসছে না তাই না মামা? হ্যাঁ কি গো, এদিকে রাস্তা নাই, ওদিকে চলো। শ্রীজির দেখো ঘুম এসে গেছে, পিমনির আর পাত্তা নেই। পিমনি কখন বলেছে আমি বেরিয়ে পড়েছি, তোরা রেডি হয়ে বসতা। আর শ্রীজির ঘুমের টাইম হয়ে গেছে, ঘুম পেয়েছে। আমি নে ঘুমিয়ে পড়, ঘুমিয়ে ঘুমিয়েই নাই যাবি পিমনির বাড়ি, নাও ঘুমো। দেখো বেচারা ঘুমিয়ে গেল, পিমনি আর আসার পাত্তাই নেই। কে এসছে দেখেছো? পিমনি এসছে, দেখেছো?
কোথায় যাচ্ছে?
ওই আবার হাসছে, তুমি বলছো বলে আবার হাসছে, বলছে কোথায় যাচ্ছে, আবার হাসছে, আমার মুখে তো এমন দেখছে।
যা।
ঠাম্মিকে বলে দাও টাটা, বলে দাও। এদিকে দাদু ভাই, আরে সিউর যাবে। আর এইটা ফাঁকা আছে।
রিঙ্কু ব্যাগ বাবা পার্থকে যেতে বলবে।
টাটা করে দাও, টাটা, টাটা করে দাও, এদিকে টাটা করে দাও, টাটা। শ্রীজি ট্রেনের অপেক্ষায় বসে আছে, আর দেখো ওপারে ট্রেন যাচ্ছে বলে শ্রীজি একভাবে মন দিয়ে দেখছে। স্টেশনে এই প্রথম এলো, ও তো সারা রাস্তায় চংমং চংমং করে দেখতে দেখতে এলো। আর স্টেশনেও দেখো সব চারিদিকে লোক দেখতেও ব্যস্ত। কত করে বললাম ক্যামেরার দিকে তাকা, কেমন ইচ্ছা করে চিল চেঁচাচ্ছে দেখেছো, একটু ভয়েস দিতে দেয় না। এখন দেখো আমরা হরিপাল স্টেশনে নেমে গেছি, এবার সোজা ওর পিমনির বাড়িতে চলে যাব। কেমন ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে পিমনির বাড়িতে এসে, কেন চুপচাপ দাঁড়িয়ে পড়েছে?
কোনো কিছু চিনতে পারেনি।
তোকে চিনতে পারছে না? তুমি দাদাকে চিনতে পারছো না?
আমাকে সেটাই তো মনে হচ্ছে না।
কি গো, বসে পড়ো, দাদা বসতে পারেনি, বসো।
না না, দাঁড়িয়ে থাক,
না না, অনেক কষ্ট করে এসছে ট্রেনে চেপে, বসো বসো বসো, এখানে বসো।
জল ভরে আসছি, দাঁড়া।
ঠিক আছে যাও, এবার বসে পড়ো, দাদা চলে গেছে, বসে পড়ো। জুতো খুলবে তো? তুমি জুতো পরেই চলে এলে, তুমি কোথায় এলে? দেখো কোনো মুখে হাসি নেই, একদম চুপচাপ ট্যাচু হয়ে আছে, নড়ছেও না চড়ছেও না। এই এবার হাসি বেরিয়েছে। কোথায় এসছি? আমরা তো পিমনির বাড়ি এলাম। চিনতে পারছো না? একটা অজানা জায়গায় এসছে, সেই জন্য একটু গম্ভীর গম্ভীর হয়ে আছে।
এটা
রিজু দাদা শিখিয়ে দিচ্ছে, দেখো ল্যাপটপ এখন থেকেই শিখিয়ে দিচ্ছে। ফোন হলো না, এখন আবার ল্যাপটপ নিয়ে বসেছে।
দাঁড়া দাঁড়া,
কি শেখাচ্ছে মাম্মাম তোমায়?
আমি অন্য কোনো কার্টুন দেখ।
কার্টুন দেখাবি বনিকে?
Oggy and the Cockroaches.
ও অগি দেখবে না, ওকে টম এন্ড জেরি দেখা, টম এন্ড জেরি হলে দেখতে ভালোবাসবে। অগির থেকে টম এন্ড জেরি দেখা। দেখো শ্রীজি কেমন মন দিয়ে দেখছে, কোনোদিন তো দেখেনি এরকম ল্যাপটপ। কি হচ্ছে মাম্মা? এটা কি? টিভিও নয়, ফোনও নয়, এটা কি? কেমন কার্টুন দেখছে দেখো, দাদা কার্টুন চাইলে দিল, কার্টুন দেখছে মন দিয়ে।
এতক্ষণ পর বুঝতে পারলাম কেন কার্টুন চাইলেছে, বনি যাচ্ছিল না কোলে, সেই জন্যে কার্টুন চালিয়ে ভুলিয়ে ভালিয়ে কোলে নিয়েছে। দাদা কেমন কায়দা করে বনিকে কোলে নিয়ে নিল দেখো। আর বনিও চলে গেল, আবার আর চোখে দেখছে। মাম্মা কয়, দাদা কয়, রিজু দাদা কয়? দেখো কার্টুন।
মোর এই অভিলাষ, বিলাস কুঞ্জে দিও বাস, নয়নে হেরিব সদা যুগল রূপরাশি। নিবেদন কর সখী অনুগত কর সেবার
হাওয়া দিচ্ছে না।
নমস্তে বাসুদেবে গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী। বামে গদাধর অদ্বৈত শ্রেণী পাশ ছত্রধর আরতি করেন ব্রহ্মা আদি দেবগণে। বদন উজ্জ্বল শিব নারদ প্রেমে গোড়ার সম্পদ জয় শ্রী কৃষ্ণ চৈতন্য
Krishna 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 Hare Hare, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
পাবন গৌরাঙ্গ প্রেম
নরসিংহ পরত নরসিংহ, ইতো নরসিংহ পরত নরসিংহ, ইতো নরসিংহ পরত নরসিংহ, যত যত জামি
নরসিংহ হৃদয়ে নরসিংহ, নরসিংহ হৃদয়ে নরসিংহ, নরসিংহ শরণং প্রপদে, নরসিংহ শরণং প্রপদে। পদ কমল করে নখা অথ সিংহ।
জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, সিংহদেব জয় নৃসিংহদেব, জয় সিংহদেব জয় নরসিংহ, জয় প্রহ্লাদ মহারাজ,
জয় প্রহ্লাদ মহারাজ, জয় ভক্ত প্রহ্লাদ, জয় জয় প্রভুপাদ, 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 জয় শ্রীল প্রভুপাদ,
জয় জয় গুরুদেব,
গুরুদেব, গুরুদেব, জয় জয় গুরুদেব,
জয় হরি
বল, হরি বল, হরি বল, হরি।
শ্রীজির তো ঠিকঠাক করে ঘুম হয়নি, সেই জন্যে ও একটু ঘ্যান ঘ্যান করছে, ঘুম পাড়াতে নিয়ে এসেছি। আর দাদা দেখো ওর ঘড়িটা পইড়ে দিয়েছে, উল্টো হয়েছে যেহেতু স্মার্ট ওয়াচ ঘড়িটা, আর দাদাকে খুলে দিচ্ছে না, ওর ঘড়িটা পছন্দ হয়েছে। আসলে ওর ছোটো মনির আছে, দেখেছে, ওর খুব পছন্দ হয়েছে। নে ঘুমা।